আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে এই প্রচেষ্টা, যে গ্রাম বাংলা শহর এসব থেকে যে প্রতিভা খুঁজে বের করছেন উনি, এই একটা প্রোগ্রাম সাংস্কৃতিক মহা সংগ্রাম যেটা আমাদের হাইলাকান্দিতে অনুষ্ঠিত হচ্ছে। আজকে প্রোগ্রাম ছিল আমাদের এল এ এইট আলগাপুর বিধানসভা চক্রের, এবং এখানে এসে আজ আমন্ত্রিত হয়ে এসেছি এখানে আমি প্রীতিশকান্তি দাস, Additional Public Prosecutor, Hailakandi Court. তো এখানে এসে সবচেয়ে বেশি খুশি লাগছে যে এই কচি কাচারা যেভাবে এখানে নৃত্য পরিবেশন করেছে, আমাদের গ্রাম বাংলায় আমাদের বাঙালিদের মধ্যে যে রীতি রেওয়াজ নিয়ে বিবাহ হয়, সেই বিবাহটা গানের মাধ্যমে এরা এত সুন্দরভাবে উপ- উপস্থাপন করেছে, সেই জন্য ওদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। এবং শুধু ওনারা নয়, আজকের যে প্রোগ্রামটা আমি দেখেছি খুবই আনন্দ আনন্দ হয়েছে যে আমাদের আহ, মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রয়াস, এই প্রয়াস থেকে আমাদের হাইলাকান্দি থেকে প্রচুর প্রতিভা লুকায়িত ছিল, সেটা আগে বিকশিত হয়নি। এই প্রোগ্রামের মাধ্যমে প্রচুর প্রচুর প্রতিভা আমরা দেখতে পাচ্ছি। সুদূর আহ, ভবিষ্যতে যেটার একটা ফলাফল পাবো আমরা, হয়তো বা এখান থেকে কেউ ভারত বা আসামকে রিপ্রেজেন্টেটিভ রিপ্রেজেন্টেটিভ করবে, এটাই কামনা করছি। এবং আমার সবার তরফ থেকে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ।